Hi everyone, পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমাতে বিশেষ কিছু ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে পায়ের মধ্যে one shoulder gap, finger lock, মাথার পেছনে হাত। Now right to left twisting. Okay, now আবার পায়ের মধ্যে গ্যাপ বাড়িয়ে আবার finger lock. Now right to left bend. Okay, now হাত দুটো স্ট্রেট সামনে। নাও সেখান থেকে right to left twisting. Okay, now next right to left bend. Okay, হাত দুটো স্ট্রেট, মাথার উপর সোজা। নাও সামনে down, touch your toe and up. Now change, side wise both hand up, finger lock up, then সেখান থেকে right to left bend.
Okay, again finger lock, সামনে হাত, দেন সেখান থেকে right to left twisting. Okay, now next পায়ের মধ্যে একটু গ্যাপ বাড়িয়ে now alternate toe touch. Okay, now same একই মতো পায়ের মধ্যে gap, now right to left bend. Okay, এই সমস্ত বেসিক কিছু ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা খুব সহজে বাড়িতে বসে করতে পারবেন। এই সব ব্যায়ামের মাধ্যমে আপনি ইজিলি খুব সহজভাবে আপনার পেটের মেদ, পেটের ভুঁড়ি কমাতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পাশে থাকুন। Thank you.